হ্যালো বন্ধুরা, Property Idea থেকে আপনাদের জন্য আরেকটি নতুন প্রপার্টির ভিডিও এনেছি। আজ আপনাদেরকে পাটুলি এরিয়াতে একটি 850 স্কোয়ার ফিটের 2 BHK property visit করাবো। আপনারা দেখতে পাচ্ছেন সামনে পাটুলি পালকি রেস্টুরেন্ট, আর তার ঠিক অপোজিট সাইডে এটা আছে পালকী বাসস্ট্যান্ড। এটা পাটুলি পালকী বাসস্ট্যান্ড এই জায়গাটার নাম। এখানে আজকে আপনাদেরকে আমি প্রপার্টিটা ভিজিট করাবো। তো প্রপার্টি ভিজিট করানোর আগে আপনাদেরকে কানেক্টিভিটিটা একবার আমি বুঝিয়ে দিই। আমার বাঁদিকে যে রাস্তাটা গেছে, জাস্ট এখান থেকে 5 মিনিট ডিস্টেন্স হবে EM bypass connectivity, Patuli মোড় আর গড়িয়া স্টেশন আর রুবি কানেক্টিভিটি রোড আছে। আর আমার ডান দিকে যে রাস্তাটা গেছে সামনেই হলো রাজা SC Mallick road, Garia Kabi Nazrul metro আর Naktala NSC Bose road connectivity road আছে। আর এই প্রপার্টির নিয়ারেস্ট ল্যান্ডমার্ক হলো পাটুলি পালকি বাস স্টপ। আর এখান থেকে জাস্ট এই যে বাইলেনটা গেছে, জাস্ট পায়ে হেঁটে 1 মিনিটও লাগবে না জাস্ট প্রপার্টির সামনে যেতে। জাস্ট কয়েকটা বাড়ির পরে হলো এই প্রপার্টিটা রয়েছে। এটা দেখতে পাচ্ছেন নজরুল উদ্যান। এখান থেকে যে বাইলেনটা গেছে, এখান থেকে জাস্ট 1 মিনিটের মতো সময় লাগবে প্রপার্টির ডিস্টেন্স। আর প্রপার্টির নিয়ারেস্ট আপনারা আপনাদের রেগুলার ইউজেস সব কিছু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আমি এখন প্রপার্টির ঠিক সামনে আছি। এটা হলো প্রপার্টির সামনের রাস্তাটা, যেটা 16 থেকে 18 ফুটের মতো চওড়া হবে। আর আমার সামনে যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংয়েরই আজকে থার্ড ফ্লোরে আপনাদেরকে প্রপার্টিটা ভিজিট করাবো। এটা 14 বছরের একটি রিসেল প্রপার্টি আছে, 850 স্কোয়ার ফিটে প্রপার্টিটা আছে। আর এই যে রাস্তাটা আছে, এখান থেকেও পাটুলি বাস স্টপ জাস্ট 1 মিনিটের মতো সময় লাগবে। আর এই প্রপার্টিটার এজ যেহেতু 14 বছরের মতো, আপনারা যদি আউটসাইড বা ইনসাইড যদি একবার ফিজিক্যালি দেখেন, আপনারা দেখলে হয়তো বলতেই পারবেন না এই প্রপার্টিটার এক্স্যাক্টলি বয়স কত। আমি বিল্ডিংয়ের আউটসাইডটা আরেকবার দেখাচ্ছি, আপনারা দেখে নিন। ওয়েল মেনটেন আর খুব ভালো কন্ডিশান। আমি এখন বিল্ডিংয়ের ছাদে আছি, ছাদ থেকে আপনাদের আশেপাশের লোকালিটিটা দেখাচ্ছি, দেখে নিন। চারিপাশে পুরো রেসিডেন্সি এরিয়া রয়েছে। আর প্রপার্টির চারিপাশে খুব ভালো কিন্তু পরিবেশ। বেসিক্যালি একটা প্রপার্টি যখন পারচেস করবেন আপনারা, ফার্স্ট লোকালিটি, লোকেশান আর পরিবেশটা দেখে নেওয়া উচিত। এই জন্য আপনাদেরকে আশেপাশেটা দেখাচ্ছি, আপনারা ভালোভাবে দেখে নিন। খুব সুন্দর পরিবেশের মধ্যে এই প্রপার্টিটা আছে। আর এই যে জলের ট্যাঙ্কটা দেখছেন, এটা হলো গোল্ডস্মিথ স্কুলের সামনে যে জলের ট্যাঙ্কটা। আর এটাও জুম করে দেখাচ্ছি। এই যে বিল্ডিংটা দেখছেন সামনে, এই বিল্ডিংয়ের সামনেই কিন্তু পাটুলি পালকি বাস স্টপটা ছিল। আর যেহেতু এটা 14 বছরের পুরনো, ছাদটাও দেখাচ্ছি, একবার দেখে নিন। খুব ভালো কিন্তু কন্ডিশনে রয়েছে। আর আপনাদেরকে ছাদের ফ্লোরটাও দেখাচ্ছি, একবার দেখে নিন।
ছাদের যে ফ্লোরটা আপনারা দেখতে পাচ্ছেন, ব্র্যান্ডেড কোয়ালিটির হেভি ওয়েট টাইলস কিন্তু লাগানো রয়েছে, মানে যাতে জলছাদ বা ছাদ যাতে কোনো রকমের লিকেজ বা কোনো রকমের গরম যাতে না হয়। এই প্রপার্টির কিছু ডিটেলস আপনাদেরকে দিয়ে রাখছি। এই প্রপার্টিটা পুরোপুরি ফ্রি হোল্ড প্রপার্টি আছে, কর্পোরেশন থেকে স্যাংশন করানো আছে, paper up to date, neat and clean আছে। হোম লোনের মাধ্যমে প্রপার্টিটা পারচেস করতে চাইলে ইন্ডিয়ার যে কোনো ব্যাংক থেকে হোম লোন আপনারা পেয়ে যাবেন। তো এটা রয়েছে মেন গেট প্রপার্টির, আর পাশে হলো এটা হলো কমন রাস্তা। এটা আউটসাইড আপনারা দেখে নিন। বেসিক্যালি এটা বিল্ডিংয়ের ব্যাক সাইড আছে। এখানে চাইলে আপনারা আপনাদের টু হুইলারটা যদি থাকে তো আপনারা এখানে পার্ক করতে পারবেন। এই জায়গাটা এখানে আপনারা পেয়ে যাবেন। নিচে কেয়ারটেকার রুম আছে। আর এটা আছে বিল্ডিংয়ের মেন এন্ট্রেন্স। আর ঢুকেই আপনারা বাঁদিকে লিফটের অপশানটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা লিফটের অপশান। আর লিফটের ঠিক পাশেই রয়েছে এই প্রপার্টির মেন এন্ট্রেন্স। প্রপার্টিটা যেহেতু থার্ড ফ্লোরে আছে আর ফেসিং আছে নর্থ ওয়েস্ট ফেসিংয়ে প্রপার্টিটা আছে। ঢুকেই আপনারা দেখতে পাবেন লম্বা এল শেপের লিভিং ডাইনিং এরিয়া। আপনাদেরকে আমি ভিডিও করে দেখাচ্ছি, যেহেতু আপনারা ভিডিওতে দেখছেন। আর এটা রিসেল প্রপার্টি, আপনারা ভালোভাবে দেখে নিন যে ভেতরের কন্ডিশনটা কত ভালো রয়েছে। আর লিভিং ডাইনিং এরিয়ার সাথে একটা ব্যালকনি আছে, ওটা আমি পরে দেখাচ্ছি। এই সাইড থেকে আরেকবার আপনাদেরকে দেখাচ্ছি, দেখে নিন। লিভিং ডাইনিংটা কিন্তু অনেক বড় রয়েছে, যথেষ্ট পরিমাণে স্পেসিয়াস রয়েছে। আপনারা ভিডিওতে দেখে আশা করি আপনারা বুঝতেই পারছেন। আর ওয়ালে কিন্তু খুব সুন্দর করে কিন্তু রং করা রয়েছে প্রপার্টির ভেতরে প্রত্যেকটা ওয়াল। আর যে ফ্লোরটা ইউজ করা হয়েছে পুরো ব্র্যান্ডেড কোয়ালিটির কিন্তু মার্বেল ইউজ করা হয়েছে। আর এদিকে আপনারা পেয়ে যাচ্ছেন বড় সাইজের একটা ব্যালকনি। আর ব্যালকনিটা আছে ওয়েস্ট ফেসিংয়ে, যথেষ্ট স্পেসিয়াস আছে। আর ব্যালকনির মধ্যে আপনারা ওয়াশিং মেশিনটা চাইলে এখানে ইনস্টল করতে পারবেন, তার অপশানটা কিন্তু এখানে দেওয়া আছে। আর ব্যালকনির চারিপাশে কিন্তু পুরো ওপেন এরিয়া, যেহেতু এটা থার্ড ফ্লোরে প্রপার্টিটা আছে। আর লিভিং ডাইনিং এরিয়ার মধ্যে কিন্তু যথেষ্ট পরিমাণে আপনারা ক্রস ভেন্টিলেশন, আলো বাতাসটা খুব ভালোভাবে পাবেন। আপনারা ভিডিওতে দেখে আশা করি আপনারা বুঝতেই পারছেন। আর ভেতরে যে কত সুন্দর মেনটেন করা রয়েছে, আশা করি ভিডিও দেখেও সেটাও আপনারা বুঝতেই পারছেন যে কত ভালো মেনটেন করা আছে। আর এটা আছে আমাদের বেডরুম নাম্বার 1, যেটা নর্থ ওয়েস্ট ফেসিংয়ে আছে। আর রুমের সাইজ আছে 11 বাই 11। এই বেডরুমের সাথে দুটো জানলার অপশান আর একটা ওয়ার্ডরোবের অপশান কিন্তু পেয়ে যাবেন আপনারা। এই রুমের ভেতরে সুন্দর করে ওয়ালে রং করা রয়েছে আর এসির পয়েন্টটা করা রয়েছে এই রুমের ভেতরে। আর এয়ার অ্যান্ড লাইটটাও এই রুমে আপনারা খুব ভালোভাবে পাবেন।
আর পাশে আছে আমাদের কাভার করা কিচেন। কিচেনটা নর্থ ওয়েস্ট ফেসিংয়ে আছে আর যথেষ্ট কিন্তু স্পেসিয়াস আছে। কিচেনের মধ্যে একটা জানলার অপশান দেওয়া আছে আর ওয়ালে অনেকটা করে টাইলস লাগানো আছে আর অল ফিটিংস কিন্তু কিচেনের মধ্যে লাগানো আছে। আর এটা আছে আমাদের কমন টয়লেট, যেটা নর্থের দিকে আছে, মানে নর্থ ফেসিংয়ের টয়লেটটা আছে। টয়লেটে অল ফিটিংস লাগানো আছে, অনেকটা করে টয়লেটের ওয়ালে টাইলস লাগানো আছে আর গিজারের অপশানটাও কিন্তু দেওয়া আছে। আর পাশে একটা ছোট্ট বেসিনের অপশানও আপনারা পেয়ে যাচ্ছেন টয়লেটের ভেতরে। আর এই সুন্দর 2 BHK প্রপার্টিটার দাম আছে মাত্র 40 লক্ষ টাকা, কোনো রকম জিএসটি ছাড়া। আর এটা আছে আমাদের বেডরুম নাম্বার 2, যেটা সাউথ ওয়েস্ট ফেসিং আছে। রুমের সাইজ আছে 11 বাই 11। এই বেডরুমের সাথে দুটো জানলার অপশান, একটা অ্যাটাচ টয়লেটের অপশান কিন্তু আপনারা পেয়ে যাবেন। বেসিক্যালি এটা মাস্টার বেডরুম আছে। আর এই রুমের সাথে একটা এসির পয়েন্টও করা রয়েছে। আর এটা আছে আমাদের অ্যাটাচ টয়লেট। অ্যাটাচ টয়লেটটা কিন্তু যথেষ্ট বড় রয়েছে। আর অ্যাটাচ টয়লেটের ভেতরে কিন্তু শাওয়ারের অপশানটা কিন্তু দেওয়া আছে। আর এই বেডরুমের ভেতরে কিন্তু যথেষ্ট পরিমাণে আপনারা ক্রস ভেন্টিলেশনটা আপনারা পেয়ে যাবেন। তো আশা করি ভিডিও দেখে প্রপার্টির ভেতরে লেআউটটা আপনারা বুঝতে পেরেছেন, লোকালিটি বুঝতে পেরেছেন, কানেক্টিভিটি বুঝতে পেরেছেন। আপনারা যদি প্রপার্টিটা ভিজিট করতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে প্রপার্টিটা ভিজিট করে যেতে পারেন।